নমস্কার, আমি সমীর কুমার রাউত। আমি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। আমার Routh Speech এই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। ভারতের শেয়ার বাজার 10 দিন ডাউন থাকার পর সেটা গত দুদিন ধরে লাফিয়ে লাফিয়ে বাড়ছে। নিফটি 50 সেটা আজকে বেড়েছে 207 পয়েন্ট, 22,544 আজকে নিফটি 50। এদিকে বিএসই সেন্সেক্স বেড়েছে 610 পয়েন্ট, 74,340 পয়েন্টে রয়েছে বিএসই সেন্সেক্স। বিদেশের শেয়ার মার্কেটগুলিও কিন্তু তেমনভাবে বেড়ে চলেছে গত দুদিন ধরে, বিশেষ করে ন্যাসড্যাক সেটার ক্ষেত্রে আমি 5টা 15 মিনিট বিকেল পর্যন্ত দেখতে পাচ্ছি 258 পয়েন্ট বেড়েছে। এই বাড়ার কারণ কি? এখানে কি শুধু সেন্টিমেন্টের প্রশ্ন, শুল্ক নীতির প্রশ্ন ডোনাল্ড ট্রাম্পের, না আরও কিছু রয়েছে? ভারতের শেয়ার বাজারে বিয়ার মার্কেট তো চলেই এসছে, এটা কি আরও ডাউন হবে? বটম পয়েন্টে কি চলে এসছে? আস্তে আস্তে কি মার্কেট উঠবে? এই আলোচনাগুলোই আজকে আমি করব। আপনারা ধৈর্য ধরে আমার এই আলোচনাগুলো শুনুন। আমার চ্যানেলে নতুন এলে আমি আবার রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিন। শুনতে থাকুন আমি কি বলি। ইতোমধ্যে আপনারা সবাই জেনে গেছেন যে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন পণ্যের ওপরে শুল্ক জারি করেছেন এবং সেই শুল্কের হার অস্বাভাবিক। যেমন মেক্সিকো, কানাডার ওপরে 25% চার্জ এনেছেন। এক মাসের জন্য অটোমেকার্সের ক্ষেত্রে কিছুটা ছাড় দেওয়া হয়েছে এই দুটো দেশকে, এপ্রিল মাস থেকে সেটা লাগু হবে। এখন বলা হচ্ছে ওই ছাড় দেওয়ার ফলেই নাকি বিশ্বের বাজারে বিভিন্ন শেয়ারের দামগুলো বেড়েছে। যাই হোক, এই সেন্টিমেন্ট, ভূ রাজনৈতিক সিচুয়েশনগুলো শেয়ার মার্কেটে চলতেই থাকে। কিন্তু ঘটনা হয়েছে, চীন কিন্তু চেতাবনী দিচ্ছে আমেরিকাকে। চীন বলছে যে এই ক্ষেত্রে তারা শেষ দেখা দেখে নেবেন, তারা এনি অ্যাক্ট অফ ওয়ার তারা নিতে চান। এদিকে দেখা যাচ্ছে যে যিনি আমাদের বিনিয়োগের গুরু, শিক্ষাগুরু ওয়ারেন বাফেট, তিনি বলছেন এটা কিন্তু অ্যান অ্যাক্ট অফ ওয়ার। এই শুল্ক বাড়িয়ে দেওয়ার ফলে সারা বিশ্বব্যাপী একটা বিশাল চাপ তৈরি হবে সারা বিশ্বের বাণিজ্য ক্ষেত্রে। ডোনাল্ড ট্রাম্পের এই মিক্সড শুল্ক নীতির ফলে সারা পৃথিবীতে দেখা যাচ্ছে একটা রিসিপ্রোকাল একটা রেজিস্ট্যান্স তৈরি হচ্ছে এই শুল্ককে কেন্দ্র করে। সেক্ষেত্রে ইউরোপিয়ান ইউনিয়ন, ওপেক এবং বিশ্বের অন্য অন্য যে বিভিন্ন ট্রিটিগুলো রয়েছে তাদের মধ্যে একটা জোটবদ্ধতা এসেছে। আর দেশের মধ্যেও, আমেরিকার মধ্যে দেখা যাচ্ছে বিভিন্ন বিজনেসম্যানরা সরব হয়েছেন এবং বিরোধী দল আমেরিকার তারাও কিন্তু সরব হচ্ছেন।
ডোনাল্ড ট্রাম্প ভেরি রিসেন্টলি বুঝেছেন যে তিনি যেভাবে শুল্ক বিভিন্ন দেশের ওপর চাপিয়ে দিচ্ছেন, সেই দেশগুলো থেকেও বিভিন্নভাবে রিসিপ্রোকাল শুল্ক চাপানো হবে তার দেশের ওপরে। এবং এছাড়া বিভিন্ন গোষ্ঠী রয়েছে, ওপেক থেকে শুরু করে WTO থেকে শুরু করে আরও অনেক গোষ্ঠী রয়েছে সারা পৃথিবীতে, অর্থনৈতিক গোষ্ঠী, তারাও কিন্তু আমেরিকার ওপরে শুল্ক আক্রমণ করবে। তার ফলে বর্তমানে আমেরিকার যে অর্থনীতি রয়েছে তার উপর একটা বিরূপ প্রভাব পড়বে। বর্তমানে আমেরিকায় ইনফ্লেশনের হার হচ্ছে 3% এবং সেটাকে 2%-এর দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। যদি এরকমভাবে রিসিপ্রোকাল শুল্ক চাপিয়ে দেওয়া হয় আমেরিকার ওপরে, বিশ্বের বিভিন্ন দেশগুলো যদি চাপিয়ে দেয়, তাহলে দেখা যাবে যে ইনফ্লেশন এই অবস্থা থাকবে না এবং সেই ক্ষেত্রে কিন্তু রেট কাট করেও কিন্তু আমেরিকান অর্থনীতিকে ঠিক করা যাবে না। অলরেডি আমি বলেছি যে আমেরিকার বিভিন্ন বিজনেসম্যান এবং তাদের যে অপোজিশন, তারা কিন্তু সেই ব্যাপারে সরব হয়েছেন। তবে ভারতের ক্ষেত্রে কিন্তু এই শুল্কের ব্যাপারে ভয়ের ব্যাপার নেই। যদিও ভারতের প্রধানমন্ত্রীর সাথে যেভাবে কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্পের মিটিং হয়েছিল, সেই কথা ডোনাল্ড ট্রাম্প রাখেননি, এখন উল্টো পাল্টো বলতে শুরু করেছেন, আরও অনেক শুল্ক চাপিয়ে দেবেন, কোনো কোনো ক্ষেত্রে 100% শুল্ক চাপিয়ে দেবেন। কেন ভয় নেই? কারণ ভারতবর্ষে যে উৎপাদন হয় তার কনজামশনটা কিন্তু ভারতবর্ষে হয়, অত বেশি এখানে আমদানি করার জিনিস নেই। এখন যে ভারতের অবস্থা রয়েছে সেটা আমি এখন বলতে চাচ্ছি। তার ফলে আরেকটা বিষয় হচ্ছে যে এর ফলে শেয়ার মার্কেটে তার প্রভাবটা কিন্তু তেমন আসবে না। আমরা রিসেন্টলি দেখেছি, বিশেষ করে আমরা গত সপ্তাহে যেটা লক্ষ্য করলাম যে FII, সে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টর্সরা, তারা কিন্তু অনেক কম ইনভেস্টমেন্ট এই দেশ থেকে এখন নিয়ে গেছেন এবং ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা কিন্তু তার থেকে অনেক বেশি টাকা এখন এখানে ঢালছেন। ফলে দেখা যাচ্ছে যে ওভার ভ্যালুড যে শেয়ারগুলো ছিল তার দাম যেমন কমে এসছে, সেই প্রভাবটা কিন্তু আবার আমি দেখতে পাচ্ছি যে স্মল ক্যাপ ইন্ডেক্স এবং মিড ক্যাপ ইন্ডেক্স সেই ক্ষেত্রে কিন্তু পড়তে শুরু করেছে। ফলে ভারতবর্ষে যে বিয়ার মার্কেটের দিকে এগিয়ে যাচ্ছে শেয়ার মার্কেট, সেখান থেকে কিন্তু বটম পয়েন্ট খুব কাছেই চলে এসছে। এটা আমি আগের ভিডিওতে ডিটেলস আপনাদের কাছে বলেছি। ফলে মার্কেট কিন্তু আস্তে আস্তে ঘুরে যাবে। এটা হতে পারে যে গত দুদিন ধরে মার্কেট যেভাবে বেড়েছে সেটা হয়তো এই সেন্টিমেন্টের জন্য হয়েছে, বিশ্বের শেয়ার মার্কেটেও তার প্রভাব পড়েছে, কিন্তু আমার মনে হয় সেটা নয়, কারণ শুল্কের প্রভাবটা ভারতবর্ষে তেমন পড়বে না, যে আমেরিকান প্রেসিডেন্ট যে শুল্ক নীতিটা নিয়েছেন। এখন ইউটিউব খুললেই শেয়ার মার্কেটের আলোচনায় অনেকেই বলে থাকেন যে ভেরি রিসেন্টলি ডোনাল্ড ট্রাম্প তার শুল্ক নীতিতে যে রিল্যাক্সেশন এবং এক্সেমশন নিয়েছেন বিভিন্ন দেশের ওপরে, তার ফলে কিন্তু বিশ্বের শেয়ার বাজার গত 2-3 দিন ধরে ঘুরে দাঁড়িয়েছে এই সেন্টিমেন্টের জন্য, এবং ভারতের শেয়ার মার্কেটও তার প্রভাব বিস্তার হয়েছে। কারণ এর আগে 10 দিন ধরে মার্কেট ডাউন ছিল। হ্যাঁ, এটা তো অবশ্যই কিছুটা সত্যি, কারণ সেন্টিমেন্ট আমাদের শেয়ার মার্কেটে একটা বিরাট প্রভাব বিস্তার করে।
এটা ঠিক। কিন্তু তারপরেও একটা কথা আছে, সেটা হচ্ছে ভারতের শেয়ার বাজার কিন্তু এখন প্রায় বিয়ার মার্কেটের দিকে চলে এসছে। কেন বিয়ার মার্কেটের দিকে চলে এলো? কারণ সেটা ম্যাক্সিমাম পয়েন্ট যেটা 85,000 সেন্সেক্স ছিল, তার থেকে ধরুন 20% কমে এলে এটাকে বলা হয় বিয়ার মার্কেটে প্রবেশ করেছে। যাই হোক, এখন প্রায় বটম পয়েন্টের দিকেই চলে এসছে, কারণ ভ্যালুর যে শেয়ারগুলো যেগুলো ওভার ভ্যালুয়েশন ছিল সেইগুলো কিন্তু এখন অনেকটাই ডাউন হয়ে গেছে। এখন আপনি যদি স্মল ক্যাপ ইন্ডেক্স বা মিড ক্যাপ ইন্ডেক্সের বিভিন্ন শেয়ারগুলোর দিকে দেখেন, তাহলেও কিন্তু সেই শেয়ারগুলোর দাম উঠতে শুরু করেছে। আমি আজকে গুগলসে দেখছিলাম যে ব্যাংক অফ আমেরিকা বিভিন্ন ব্রোকাররা বলছেন যে ভারতে তারা আবার বিনিয়োগ করবেন, এবং সেই ক্ষেত্রে অ্যাডমিনিস্ট্রেটর এবং ফান্ড ম্যানেজার রাজি হলে এবং তারা হিসাব নিকেশ করে দেখছেন যে ভারতের শেয়ার মার্কেটে কী অবস্থান রয়েছে। ফলে আমার মনে হয় এই শুল্ক নীতির প্রভাব ভারতবর্ষে আসবে না, এইগুলো টাইম টু টাইম চলতেই থাকবে। কিন্তু যেভাবে ভারতবর্ষে একসময় করোনার পরে দাম উঠে গিয়েছিল এবং আস্তে আস্তে দাম কমে এসছে, সেভাবে আবার মার্কেট উঠবে। এটাই দেখা গেছে চিরকাল ধরে, গত 50 বছর ধরে সেটাই দেখা যাচ্ছে। মার্কেট আপস অ্যান্ড ডাউনস, রোজকার মার্কেটই তো আপস অ্যান্ড ডাউনস, প্রতি সেকেন্ডে দাম বাড়ে কমে। অতএব আমার মনে হয় যে ভারতের শেয়ার বাজার মনে ঘুরে দাঁড়ালো। যাই হোক, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন এসে থাকেন, আমি আশা করব, অনুরোধ করব যে আপনারা আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, আমি এরপরে আরেকটি আর্থিক চিন্তাভাবনা নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের কাছে উপস্থিত হচ্ছি। নমস্কার, ভালো থাকুন।